হামরো Darjeeling, মেরো Darjeeling. এতগুলো বছর এই শহরে কাটিয়ে দিলাম, তবুও মাঝে মাঝে কুয়াশায় ঢাকা Darjeeling টাকে অচেনা লাগে। মনে হয় কত কিছু লুকিয়ে আছে এখনো। পাল্টে যাচ্ছে খুব তাড়াতাড়ি, পাল্টেছে অনেক কিছু, তবুও টিকে আছে পরিচিত বহু কিছু।
मेरो मन तपाईँमा छ, मेरो बल तपाईँमा छ, मेरो आशा तपाईँमा छ, तपाईँमा, तपाईँमा, तपाईँमा। मेरो जीवन तपाईँमा छ, मेरो बल तपाईँमा छ, मेरो आशा तपाईँमा छ, तपाईँमा, तपाईँमा, तपाईँमा।
স্বাধীনতার অনেক আগের কথা, বাতাসে তখনও এখনকার মতন বিষ ছিল না। বহু মানুষ এখানে আসতেন স্বাস্থ্য উদ্ধারে, কেউ ফিরে যেতেন, কেউ আবার এখানকার বাতাসে মাটিতে থেকে যেতেন চিরকালের মতন। এদের থাকার জন্য তৈরি হয়েছিল সুন্দর সুন্দর ভিলা, তাদের কত সুন্দর সুন্দর নাম। তাদের মধ্যে কেউ কেউ এখনো আছে যাদের নিয়ে গল্প বলা যায়। পাখি দেখতে দেখতে চৌরাস্তা বা ম্যালের ডান দিকের সরু রাস্তা ধরে ভুটিয়া বস্তির দিকে কিছুটা নামতেই বাহাতে ধবধবে সাদা রঙের একটা ভিলার লোহার গেটের সামনে এসে থেমে গেলাম। Stape aside. Villa শব্দটা যে কোনো কারণেই হোক বাদ গেছে। দুপাশে পিলারের গায়ে লেখা দেখে আগ্রহটা আরো বেড়ে গেল। 100 বছরের পুরনো এই ভিলাটি তৈরি করেন মিস্টার ওয়ামসি। হাত বদল হয়ে এলো স্যার এন এন সরকারের কাছে। তিনি অসুস্থ দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকে 1925 সালের 16ই মে Darjeeling য়ের পাহাড়ে নিয়ে আসেন বিশ্রামের জন্য। তখনও ভাবেনি এখানেই তাকে জীবন সংগ্রামের ইতি টানতে হবে।
4 থেকে 9 জুন স্বয়ং গান্ধীজি এলেন স্টেপ অ্যাসাইডে, সাথে ছিলেন মিসেস অ্যানি বেসান্ত। 14ই জুন দেশবন্ধু আরও বেশি অসুস্থতায় আচ্ছন্ন হয়ে পড়লেন। 16ই জুন চরম দুঃসংবাদ ছড়িয়ে পড়ল চারিদিকে। মরদেহ নিয়ে সবাই ফিরে গেল কলকাতায়, একা পড়ে রইল Stape aside. এই সংগ্রহশালার নিচের তলার কাঁচে ঘেরা বারান্দা ও একটি ঘর নিয়েই তৈরি হয়েছে। একটা ছোট অনাড়ম্বর শয্যা, সামান্য কিছু ব্যবহার সামগ্রী, চেয়ার আর টেবিল। বাড়ির পেছনের অংশে চলে গরিব মানুষের জন্য একটি স্বাস্থ্যকেন্দ্র। স্টেপ অ্যাসাইডের আরও এক পরিচয় আছে। 1909 সালে এই বাড়িতেই মৃত্যু হল ঢাকার ভাওয়ালের রাজকুমার রামেন্দ্র নারায়ণ রায়। 12 বছর বাদে ফিরেও এলেন সন্ন্যাসীর বেশে। শুরু হলো ভাওয়াল সন্ন্যাসীর মামলা। যাই হোক, সিআর দাসের শেষ স্মৃতিমাখা Stape aside ভিলা সংরক্ষিত হলেও রয়ে গেল লোকচক্ষুর আড়ালে। লেবংকার্ট রোডের ধারে তেনজিং রক পেরিয়ে ডান দিকের উঁচুতে যে সাদা দুর্গের মতন সদ্য রং করা বাড়িটা চোখে পড়ে, সেটাই Roy Villa. বাংলোর বয়স 115 বছর। তৈরি করেন দ্বারকানাথ রায়। আচার্য জগদীশচন্দ্র বোস তার বিজ্ঞান সাধনার জন্য বেছে নেন এই রয় ভিলাকে। লেডি অবলা বোস কলকাতা থেকে অসুস্থ সিস্টার নিবেদিতাকে এনে রাখলেন এই ভিলাতে সেবা যত্ন করে সুস্থ করবেন বলে। সাথে থাকলেন ডাক্তার নীলরতন সরকার। সেটা অক্টোবর 1911। তিনতলার এই ঘরটাই ছিল তার সবচেয়ে পছন্দের। জানলা দিয়ে দেখা মেলে কাঞ্চনজঙ্ঘার, সে তো ঈশ্বরেরই আরেক রূপ। নিবেদিতা এর আগেও বহুবার এসছেন এই রয় ভিলায়, তবে এবারের আশাটা অন্যরকম। 1911 13ই অক্টোবর নিবেদিতা পার্থিব জগতের মায়া কাটিয়ে যাত্রা করেন চিরশান্তির দেশে। দোতলার এই প্রার্থনা ঘরে তিনি একসময় বহু সময় কাটিয়েছেন। অতিথিদের সাথে দেখা করতেন এখানে, যোগাযোগ রাখতেন তখনকার শিল্পী, স্বাধীনতা সংগ্রামী, নিজের তৈরি স্কুল বেলুড় মঠ মিশনের সাথে খবর রাখতেন জগদীশচন্দ্রের গবেষণার পত্রেরও। মৃত্যুশয্যায় তার মুখে উচ্চারিত হওয়া শেষ কথা ছিল, The boat is sinking, but I shall see the sunrise.
বহু বছর অবহেলায় থাকার পর এই ভিলা এখন রামকৃষ্ণ মিশনের হাতে। নিচের তলার হল ঘরে সুন্দর এক লাইব্রেরি ও পুস্তক বিক্রয় কেন্দ্র, সাথে চলে মহিলাদের কম্পিউটার ও ভাষা শিক্ষা প্রশিক্ষণ কেন্দ্র, বসে মেডিকেল ক্যাম্প। ঠিক যেমনটি নিবেদিতা সারা জীবন কাজ করে গেছেন মহিলাদের মাঝে শিক্ষা বিস্তারে। তিনি নেই, তবুও তার স্বপ্নগুলো বেঁচে আছে সারা দেশ জুড়ে, ঠিক যেমন বেঁচে আছে Roy Villa. হারিয়ে যেতে বসা লাসা ভিলাকে খুঁজে পেয়ে মনে হলো এক টুকরো ইতিহাসকে যেন আবিষ্কার করলাম। শরৎচন্দ্র দাস 1878 সালে Darjeeling য়ের ভুটিয়া বোর্ডিং স্কুলে হেডমাস্টার হিসাবে দায়িত্ব নিয়ে Darjeeling য়ে আসেন। ব্রিটিশ সরকারের গুপ্তচর হিসাবে তিনি পরপর দুবার তিব্বত অভিযান করেন। দ্বিতীয়বার তিব্বত থেকে ফিরে এই Darjeeling য়ের পাহাড়েই, এই লাসা ভিলাতেই তার বাকি জীবনটা তিনি কাটিয়েছিলেন। এখানে বসেই চলত তার গবেষণামূলক প্রবন্ধ লেখার কাজ। Darjeeling রেল স্টেশন থেকে বেশ কিছুটা এগিয়ে এসে ডান হাতে নিচে একটা বড় লোকালয় আছে, তার নাম ভিলেজ Lhasa Villa. আভা অ্যাট গ্যালারির সামনে দিয়ে নেমে যাওয়া রাস্তায় দুটো বহুতলের ফাঁক গলে হঠাৎ করেই উপস্থিত হলাম লাসা ভিলার সামনে। ইলেকট্রিক বিল দেখে নিশ্চিন্ত হলাম, এটাই সেই Lhasa Villa. আমাদের মুখে সব শুনে একমাত্র ভাড়াটিয়া রূপা শেরপা আমাদের মতোই উত্তেজিত তখন।
शरतचंद्र दास के बारे में कुछ जानते हैं? ऐसे कुछ?
नहीं नहीं, ऐसे ही हमारा हस्बैंड ने कहा था, उसने किताब लिखा है, उसमें Lhasa Villa लिखा, इसीलिए वो खोजते खोजते इधर आया था। बोलता है तो सब एउटा फॉरेनर्स भी आया था ना, फॉरेनर्स भी आया।
हाँ। कोई किताब का बहुत किताब था, जैसे टिबेट से ले आया था, कोई किताब मिला था आपको?
नहीं नहीं नहीं, कुछ भी नहीं।
हाँ, ठीक है।
চারপাশ থেকে বহুতলগুলো যেন চেপে ধরেছে লাসা ভিলাকে। ভগ্নদশা। মূল দরজার মাথায় আটকানো একটা হরিণের শিং ছাড়া আর কোনো পুরনো জিনিসপত্রের চিহ্ন নেই এই ভাঙা লাসা ভিলাতে। বর্তমানে সুদীপ তামাং অন্যায়ভাবে ভোগ করছে এই জমি ও ভিলা। ভাড়াটিয়াদের উচ্ছেদের কাজটাই শুধু বাকি। তারপর লাসা ভিলার উপর গড়ে উঠবে আরও একটা বহুতল। চাপা পড়ে যাবে শরৎচন্দ্র দাসের ছোট্ট তিব্বত।
बनाने वाला है, ये घर वाला है, अब तोड़ देगा ये।
देंगे।
हाँ, तोड़ने वाला है ये घर।
শরৎচন্দ্র দাসের মৃত্যু শতবর্ষে আমরা কি পারি না তাকে তার প্রিয় এক টুকরো তিব্বত লাসা ভিলাকে ফিরিয়ে দিতে? এই সংরক্ষণ কিন্তু খুব প্রয়োজন আগামী প্রজন্মের জন্য।